বন্যায় ক্ষয়ক্ষতির পরিসংখ্যান পর্যালোচনায় জেলায় আসতে পারেন মুখ্যমন্ত্রী। ক্ষয়ক্ষতির পরিসংখ্যান তৈরি করা শুরু করেছে ব্লক প্রশাসন। সরকারি হিসেবে এখনো প্রায় তিরিশ হাজার হেক্টরের বেশি চাষের জমি জলের তলায়। সরকারি সাহায্য না পেলে না খেয়ে মরতে হবে, জানালেন চাষিরা। কাঁসাই নদীতে জলস্তর বেড়ে ডিভিসির বারে বারে জল ছাড়ার ফলে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা ডুবেছে বন্যায়। পূর্ব মেদিনীপুর জেলায় বন্যার ক্ষয়ক্ষতির পরিসংখ্যান পর্যালোচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের জেলায় আসতে পারেন। মুখ্যমন্ত্রীর সফরের খবর পেয়ে ব্লক প্রশাসনগুলি ক্ষয়ক্ষতির পরিসংখ্যান তৈরি করতে শুরু করেছে। জেলায় এগ্রিকালচারের deputy collect deputy director Tirthankar Mondal জানিয়েছেন, পাঁশকুড়া ও কোলাঘাট এলাকায় প্রায় তিরিশ হাজার হেক্টরের বেশি আমন চাষ ক্ষতি হয়েছে। প্রায় পাঁচ হাজার হেক্টর জমির ফুল চাষ নষ্ট হয়েছে বলে খবর। এছাড়া শাকসবজি, ঘরবাড়ি ও গবাদি পশু পাখির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও প্রশাসন সরকারি হিসেব এখনো সম্পূর্ণ করতে পারেনি বহু এলাকায়। কংসাবতীর জলে এই এলাকাগুলি বন্যার কবলে পড়েছে। জল এখনো পুরোপুরি নামেনি। পুনরায় নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে। বানভাসী এলাকাগুলির জনজীবন আরও সংকটে পড়বে বলেই মনে করা হয়। মাঝের দুদিন জল নামতে শুরু করলেও পুনরায় নিম্নচাপের বৃষ্টিতে সিঁদুরে মেঘ দেখছেন এলাকাবাসীরা। ধান চাষিরা জানাচ্ছেন, এখনো অবধি তাদের সমস্ত জমি জলের তলায়। সরকার যদি সাহায্য না করে তাহলে না খেতে পেয়ে মরতে হবে তাদের। সরকার যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাদের দিকে।
ধান কত চাষ করেছিলেন?
হ্যাঁ, দেখ পাঁচ কাঠা জমি আমাদের যেমন আছে তেমন আর কি।
পাঁচ কাঠা।
সুজাতা, তুমি দাঁড়াও, দাঁড়িয়ে বলো, চার বিঘা জমি চাষ করছিল আমাদের।
এবার যার যেমন আছে সব ডুবে গেছে, একটু কিছুই নেই।
আপনারা কি এই চাষ করেই জি- এ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চাষ করেই খাওয়া দাওয়া হয়।
এই যে এই যে এই যে এই যে চাষ করে ডুবে গেছে সব, এবার কি খাবেন বা কি?
আর কি খাবো এবারে? আবার এখন সে যে দোষটি ধান চাল মানে চাল করে রাখছি, সেইগুলো নিয়ে খাওয়া হবে।
কতদিন খাওয়া হবে সেটা?
আর কতদিন খাবো সেটি? এই চাষটা তো ডুবেই গেল। আবার যদি সে খরা টরাই হয় তো এখন তার খেতে পাই, খাবো নাই তো যা।
এই মুখার্জি,
আপনার কি নষ্ট হয়েছে? আপনার কত বিঘা?
আমাদেরও ধান ও বিঘা দুয়েক, বিঘা দু
আমাদের কটা কানেকশন বাজে রেখে
আমাদের বেশি নেই।
দু বিঘা।
বিঘা ধান। হ্যাঁ
আহ, কত টাকার খ- নষ্ট হয়েছে মনে হয়?
হ্যাঁ, এখন ধান হলে এখন কুড়ি পঁচিশ হাজার টাকা ধান হতো।
কুড়ি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
এ- এই দে- চাষ করেই জীবনযাপন করেন না?
হ্যাঁ, চাষ আর অন্য কিছু নেই
কেন আমি বেশি বলবো যে
এখন এখন কি চিন্তায় আছেন যে কিভাবে
আমাদের আর অন্য
পাঁচ কাঠা পাঁচ কাঠা বলছি
কিভাবে আর কি করবো, কোনো চিন্তাধারা কি করবো এখন পুরা এখন আবার সেই মানে খরা, আবার বৈশাখ মাস, সেই তো এখন তো।
খরায়।
আবেদন করবেন সরকারের কাছে কিছু সাহায্য করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক, সাহায্য না হলে আমরা কি করে বেঁচে থাকবো?
এখানে চাষ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক- আপনার কত বিঘা জমি?
সাত বিঘা।
সাত বিঘা। কি কি ক- কি কি হয়ে গেছিল জমিতে?
হ্যাঁ, চাপান ও সার, ওষুধ, রোয়া, লিখানো অল কমপ্লিট করা হয়ে গেছে।
রুয়া।
কত টাকার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এক লাখ টাকার উপরে।
লাখ টাকার উপরে।
হ্যাঁ,
এই ক্ষতিটা কিভাবে আপনারা এ করবেন? এই- এই পরিমাণ ক্ষতি
করে করবো এবার আমরা তো সব ডুবে গেছেন, সব তো ডুবে গেছে
আপনারা জানেন গরিব দুঃখীর কিভাবে কি থাকবে।
পুরোটাই তো ক্ষতি হয়েছে।
পুরোটাই, পুরোটাই।
আমাদের যতটুকু চাষ সবটাই,
আমাদের কিছুই নেই বললে চলে।
ওই শুধু ঘরটুকু আছে আপাতত।
আমাদের তো ঘর টর ডুবে ডুবেও কিছু নাই, নিরুদ্দেশ হয়ে গেছে।
আমাদের চাষের উপরেই সব কিছু। চাষ চলেইছে মানে বেকার। আগের বছরও ডুবেছে আমাদের ওই সব জমি।
এবছর বেশি।
এবছর, আগের বছরও টোটাল ধান হয়নি, এবছরও আর হ- এ আরো ধান হবে এতে।
এখন তাহলে কি চিন্তা, কি করে খাবেন, কি করে সংসার চালাবেন?
ওই যা করে চলে সবাই।
সরকারকে কি বলতে চান, কি আবেদন করবেন?
আবেদন বলতে কি, এইসব ক্ষতিপূরণ যদি হয়, যতটা পাই সেটাই লাভ।
আপনার নাম?
অভিজিৎ মাই, মঙ্গলদারি।
বাড়ি? আহ, চাষের জমি ছিল?
হ্যাঁ, চাষের জমি আছে।
কি চাষ করেন?
ধান চাষ।
আহ, কত বিঘা জমি?
তিন বিঘা।
পুরোটাই কি ভেসে গিয়েছে জলে?
পুরোটাই ভেসে গেছে জলের তলায়।
মানে ধান কি রোপণ করেছিলেন?
হ্যাঁ, ধান রোপণ করে দেওয়া হয়েছে।
কি অবস্থায় ভেসেছে?
ধান চাপান টাপান দেওয়া শেষ, ওষুধ দেওয়া চলছে, সেই অবস্থায় ভেসে গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ, আমার চল্লিশ হাজার টাকার মতো ক্ষতি হয়ে গেছে।
এখন কি চাইছেন, সরকারের কাছে কি আবেদন করেন?
সরকারের কাছে আবেদন করছি যদি কিছু পাওয়া যায় ক্ষতিপূরণ।
আপনার নাম?
মণিশঙ্কর মাইতি।
করেছিলেন?
হ্যাঁ, আমি চাষ করেছি আমার নিজস্ব জমি।
আহ, কত বিঘা জমি?
এক বিঘা জমি।
এক বিঘা।
হ্যাঁ।
আহ, কি কি করেছিলেন?
আগে হাল করে ধান রোয়া হয়েছে, তাতে সার দেওয়া ছিল, আর তারপরে চাপান দেওয়া হয়েছে, তার সঙ্গে ওষুধ দেওয়া হয়েছে। এগুলো প্রায় চার হাজার টাকার মতন খরচা। আর এইবারে ফসলটা সম্পূর্ণ হিসাব করে খরচা এবারে প্রায় বারো হাজার টাকার মতন হবে, ওটা নিশ্চয় দশ হাজার টাকা তো মিনিমাম।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.